সুখবর, এবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে অভিনেত্রী সোনামণি সাহা। সুখবর, এক্কা দোক্কা ধারাবাহিকের পর ফের পর্দায় ফিরছে সকলের প্রিয় মোহর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সোনামণি এবং প্রতীক তাদের অনুরাগীরা সবসময় একসঙ্গে দেখতে চান মোহর আর শঙ্খ জুটিকে। তাই এক্কা দোক্কা ধারাবাহিকেও তাদের একসাথে দেখা গিয়েছিল। তাদের দুজনের ফেরায় বেশ খুশি হয়েছিল। আবারও অপেক্ষার দিন গুনছেন তাদের ভক্তরা। প্রতীক সেন কবে ফিরছে জানা নেই, তবে এই মুহূর্তে টেলিপাড়ার গুঞ্জন নতুন ধারাবাহিক নিয়ে ফিরছেন সোনামণি। কথাবার্তা ফাইনাল হয়ে গিয়েছে এমনটাই জানা যাচ্ছে। যদিও অভিনেত্রী নিজে এখনও কিছু জানায়নি, তবে এর আগেও টেলিপাড়ার অনেক খবর বহুবার সত্যি হয়েছে। প্রতীক সেনের ফেরার না খবর পাওয়াতে ধারণা করা হচ্ছে অভিনেত্রী সোনামণি সাহা এবার নতুন নায়কের সাথেই জুটি বাঁধবে, কারণ পরপর একই নায়কের সাথে জুটি বাঁধলে ধারাবাহিক হিট হবে না। সূত্রের খবর বলছে অভিনেতা শন বন্দ্যোপাধ্যায় সোনামণি সাহার বিপরীতে থাকতে পারে, যদিও শন এখনও অফিসিয়াল কিছু জানায়নি। তো বন্ধুরা, শনের সাথে যদি নতুন ধারাবাহিকে ফিরে সোনামণি কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।